এই মাসে জলদানের হরিনাম বেশি বেশি করা বেশি করে বৈষ্ণব সেবা করা এই মাসের একটা মহিমা আর অবশ্যই যদি সনাতনী হিন্দু হন এই মাসে আপনার আঙিনায় কোনো ভক্তি তুলসী যেন সুখিয়ে না মারা যায় সমস্ত মঙ্গল দূরীভূত হয়ে যাবে আপনার গৃহ থেকে এই জন্য আপনারা ঝরা দিন এই প্রখর রৌদ্রে সাক্ষাৎ জিকে একটু ঝরা দিন অনেকের আপত্তি আছে আমি তো নিরামিষ পাই না আমিষ পাই তবু বলবো সকালবেলায় স্নান করে উঠে তুলসীকে একটু জল দিন যার বাড়িতে এই বৈশাখ কেশব্রত মাসে তুলসী ঝরা শুকিয়ে ঝরা বিনা মারা যায় তার সমস্ত মঙ্গল ওই গৃহ থেকে বিদায় নেয় অভিশাপ প্রবেশ করে তো যা খান আর এই মাসে ওটা না খেলে আপনি মরবেন না এই মাসে অন্তত একটু কারণ এই সময় জল দূষিত হয় যে খাদ্যগুলো আমরা খাই সেই খাদ্যগুলো এখন যথার্থ নয় ওই খাদ্যগুলো কি বলবো আপনাদের এই জন্য এই মাসটা অন্তত এই ব্রতটা পালন করুন একটু ছড়া দিন একটু বেশি করে হনিনাম করুন দু চারজন বৈষ্ণবকে শুদ্ধ ভক্তকে সেবা দিন এই অক্কায় হলো এই ভজন আপনাদের মনে আছে রঙ্গনাথের মন্দিরে রঙ্গনাথ হল আমাদের উত্তর ভারতের দক্ষিণ ভারতের অন্যতম ভগবানের এই রঙ্গনাথ এই রঙ্গনাথ প্রসিদ্ধ জাগ্রত লক্ষ কোটি শ্রোতা সেখানে যান কৃপা নিতে আর রঙ্গনাথের মন্দিরে সেই সময় পূজারী কে জানেন রামানুষাচার্য বিখ্যাত ভক্তির আচার্য রামানুষাচার্য যার নাম নিলেই অবনত হয়ে যায় সমগ্র ভজন জগতের ভক্তদের সম্প্রদায়ের সেই রামানুচাচার্য ওই পদ্মার আল থেকে মন্দির থেকে বেরোন না উনি ব্রাহ্মণ ছাড়া কাউকে সেই সময় যাদের দীক্ষা দিয়েছেন তার সব আচার্য হয়ে গেছেন রামানুচা সম্প্রদায়ের আমাদের বলবো কি তাদের যে বিজয় বৈভব তাদের যে ভক্তির প্রচার এটা বাংলার থেকে অনেক গুণ শতগুণ বেশি সেই রামানুচাচার্য দেখতেন ধনুদ্দাস বলে এক বিখ্যাত ধনী সুন্দর যুবক তার মনোরমা সুন্দরী স্ত্রীকে ঘোড়ায় সাদা ঘোড়ার পিঠে সামনে উঠিয়ে রঙ্গনাথের মন্দিরে এসে একবারও রঙ্গনাথ দেখে না ওনার স্ত্রী রঙ্গনাথের মন্দির দেখবে বলে ঘোড়ার পিঠে করে আনে না ওইখান থেকে সব পথ সরিয়ে দেয় প্রভাবশালী লোক তো রামানুচাচার্য একদিন তাকালেন ধনুর্দাসের দিকে এই দেখুন কৃপায় কি হয় চিন্তা করলেন জগতের এমন এক সুন্দরী স্ত্রীর মোহে মোহিত হয়ে গেছে দেখি ওকে কৃপা করা যায় কিনা এই যে চিন্তা এলো সাধুর চিত্তে রামানুচার চিত্তে উনি এক সেবককে বললেন ধনুদ্দাস যখন আসবে বলবে আমি ওকে ডেকেছি দেখা করতে চেয়েছি সেবক গিয়ে যখন বললেন আচার্য প্রভু আপনার সাথে দেখা করতে চায় বললেন কোথার আচার্য প্রভু আমি ওনার সাথে সাক্ষাৎ করতে যাব কেন অভিমানিত অহংকারিত বরেণ্য জগতের ধন মান বিদ্যায় বরেণ্য তো আর স্ত্রীর প্রতি প্রবল মোহ কিন্তু ওনার স্ত্রী রঙ্গনাথকে ভালোবাসে বলে এ কি বলছো রামানুচাচার্য জগৎ বিখ্যাত আচার্য তিনি তোমায় ডেকেছেন এটা তোমার ভাগ্য যাও এক্ষুনি দেখা করে এসো বলে তুমি বললে যেতে পারি উনি ডাকলে যাব না মোহগ্রস্ত তো সুন্দরীর প্রতি মোহ হলে যা হয় উনি গেলেন যে পদ্মার আলাল থেকে বলছে ধনুর স্ত্রীকে নিয়ে ঘোরো সে দর্শের পিটে উঠে মন্দিরে এসো কখনো রঙ্গনাথকে দেখো না ওখান থেকে মুখ ফিরিয়ে চলে যাও কেন এত আসক্তি তোমার কেন এত মোহ বলে আপনি আমার স্ত্রীকে দেখেননি ও বিশ্ব সুন্দরীরও সেরা ওর মুখের দিকে তাকালে আর অন্য রূপ ভালো লাগবে না এই কথাটাই লেগে গেল রামানুচাচার্যের কারণ ওর দৃষ্টির সৌন্দর্যের পিপাসা আছে দৃষ্টির কী আছে সত্যিই সে বিশ্ব সুন্দরী দৃষ্টি যার সুন্দর চাই এই কথাটাই লেগে গেল সাধুর সাধুর মহিমা দেখুন যে ও দৃষ্টিটা সুন্দরকে চাইছে তবে ও জানে না জগতে সব থেকে দৃষ্টি সুন্দর কোন বস্তু আচ্ছা এর থেকে কোটি কোটি গুণ সুন্দর বস্তু যদি তুমি চা বলো হতেই পারে না এ জগতে ওর মতো সুন্দর আর কোন বস্তু হতে পারে না মোহগ্রস্ত হলে যা হয় জীবের দশা সঙ্গে সঙ্গে বললেন এখানে এক মিনিট দাঁড়াও তিনি মন্দিরে প্রবেশ করলেন সাক্ষাৎ জাগ্রবি হয়ে রঙ্গনাথকে বললেন প্রভু যেটুকু তোমার চরণে আকতি ভক্তি প্রণতি হয়েছে যেটুকু হৃদয়ে তোমার ভজন সাধন করেছি আমি ধনুদ্দাসকে অর্পণ করছি তুমি তোমার রূপ একবার সচ্ছিদানন্দ রূপ এক ঝলক দেখিয়ে দাও ওকে ওকে দেখিয়ে দাও আমার ভালো লেগেছে যে ও নয়ন সুন্দরকে চাইছে তোমার থেকে সুন্দর তো জগতে কিছু নয় অনন্তকুলো ব্রহ্মাণ্ডের সৌন্দর্য তোমার মধ্যে দেখিয়ে দাও যেই নিবেদন করলেন দেখিয়ে দাও রামানুচাষার যেই মহাতের আবেদন ভগবান স্বপ্ন ভক্তের আবেদন নিবেদন গ্রহণ করেন ধনুর্দাসকে বললেন এসো পদ্মাটা সরিয়ে দিলেন দুই চার সেকেন্ডের মধ্যে সাক্ষাৎ ভগবানের সচিদানন্দ বিগ্রহের ঝিলিক দেখিয়ে দিলেন যেই দেখালেন সেই অপরূপ ঐশ্বর্য মাধুর্য পরকাশটা ভগবানের সচ্চিদানন্দ বিগ্রহ দেখার সাথে সাথে মসজিদ হয়ে পড়ে গেলেন মুচ্ছা ভাঙলে চোখের জলে ধনুর্দাস বলেছিল বাইরের কোনো রূপ আর জগতে আমি দেখব না ঠাকুর আপনার চরণে থাকবার অনুমতি দিন আমি মন্দিরের বাইরে জীবনে আর যাব না অন্য কোন রূপ দেখব না কিন্তু একটা অনুরোধ এই রূপ যেন নয়ন ভরে আবার দেখতে পারি এই রূপ যেন বারবার দেখতে পারি বারবার দেখতে পারি আমরা আত্মার সৌন্দর্য কখনো দেখিনি আমরা সচ্চিদানন্দ ভগবানের সৌন্দর্য কখনো দেখিনি যারা বিগ্রহ অর্জন করে না যারা বিগ্রহকে সাক্ষাৎ সচিদানন্দ বিগ্রহ রূপে ভজনা করে ব্রজেন্দন রূপে যারা বিগ্রহের সৌন্দর্য সেবাতে দেখেছে জগতে তাদের চোখে আর অন্য রূপ ধরবে না অন্য রূপ ধরেই না রূপের নেশা থাকা ভালো তবে অরূপের রূপ চিনি তার রূপ দেখলে আর নয়নে অন্য রূপ দাঁড়াবে না আত্মার সৌন্দর্য দেখেছে যে বাইরের সৌন্দর্য সে আর দেখতে চাইবে না এই জন্য এই জন্য আমাদের সৌন্দর্য যদি দেখতে হয় মন যদি আবিষ্টই করতে হয় তবে পরমানন্দ সচিদানন্দের আর এই জন্য গুরু কৃপা চায় মহৎ কৃপা চায় সঙ্গ চায় সাধু সঙ্গ ব্যতীত মহৎ সঙ্গ ব্যতীত এই ভবরোগ যাবে না এই দুরারোগ্য ব্যাধিও কখনো যাবে না এই জন্য কি হয়েছে দেখুন বারবার বলছেন সাদাং সাদং সিও নামা দৃষ্টান্ত দিচ্ছেন প্রবধানন্দ সরস্বতী এই রূপটা দেখুন এই রূপটাই মনে কল্পনা করে নিন নিনী ভরং সিও নামা বলিনাথ মাদং মাদং কি মবি বিষভূত বিমশ্র গাত্র বারং বারং ব্রজপতি গৌনান গায় গায়তি গায়তি জল্পন গৌরে দৃষ্ট সকৃতি ভক্তি প্রবদানন্দ সরস্বতী বা চৈতন্য চন্দ্রামৃত নামক এই মহাগ্রন্থে উনি কি বলছেন যিনি শিও নামাবলীর অপর মধুমরিমায় শব্দগুলো কানে নিন যিনি শিও নামাবলীর অপর মধুরিমায় আস্বাদনে মত্ত কোন এক অপূর্ব ভাবের আবশে ঢুলিয়া ঢলিয়া পড়ছেন যিনি বারবার গাও গাও সবে গোবিন্দের গুণ বলে আর ভাব বিবাহিত এই বদনকে এই গৌর শ্রীমূর্তিকে এই প্রেমমূর্তিকে যে একবার দর্শন করেছেন তার ভক্তি লাভের আর বিলম্ব নাই তার প্রেম ভক্তি লাভের আর বিলম্ব নাই শ্রীমান শ্রী চৈতান্য আর আজান লম্বিত ভাজু সাদং সাদং হরি নামে মমর্ত শ্রীমান মহাপ্রভুকে গুরুপ্রদত্ত মন্ত্রের দ্বারা যিনি হৃদয়ে ধ্যানে বসিয়েছেন নিতাই চাঁদকে যিনি প্রেমময় মূর্তিকে কারণ্যময় মূর্তিকে প্রেম ঘন বিলাস মূর্তিকে যিনি একবার হৃদয়ে ধারণ করেছেন এ জগতের অন্য রূপ তার কাছে তার কাছে পাংসা হয়ে যাবে আর সেদিকে তাকাতে চাইবে না এই জন্য গৌর রূপকে গৌর চরণকে হৃদয়ে ধারণ করতে হবে আমার মনে পড়ে সেদিনের সেই ঘটনা রাধারানী সোনার কলসি নিয়ে এসেছিলেন যমুনার নীল জলে জল ভরতে যমুনার নীল জলে সোনার কলসি এলেন সোনার কলসিটা ঘাটে রেখে কী দেখছেন যে বড় মর্মস্পর্শী কথা এগুলো খুব অনুভববেদ্য কথা আমরা সময় হয়েছি বিশ্রামের এই জন্য কথাটি আনছি রাধারানী হঠাৎ নীল যমুনার জলে দেখছেন তার প্রিয় সুন্দরের বদনখানা গোবিন্দের প্রিয় প্রাণনাথের বদন দেখে সোনার কলসিটা ঘাটের দিকে গিয়ে জড়িয়ে ধরতে গেছেন জড়িয়ে যেই ধরতে গেছেন আর খুঁজে পাচ্ছেন না আবার কুলে উঠলেন আবার কুলে উঠে জলটা স্থির হয়ে দেখছেন বদনটা আবার প্রতিভাত হচ্ছে বদনটা আবার প্রতিভাত হচ্ছে উনি কি করলেন বাবা বসু উনি কী করলেন উনি আবার জলে ঝাঁপ দিলেন আবার জলে ঝাঁপ দিয়ে আবার জড়িয়ে ধরতে যাচ্ছেন আসলে ঘটনা হলো কি পাশ থেকে এক মরমী বলে উঠলো রাধে হে প্রেমময়ী গোবিন্দ যমুনার জলের মাঝে নাই কদম্ব বৃক্ষে উনি বসেছেন তার প্রতিবিম্বটা জলে পড়েছে তুমি প্রতিবিম্বকে সাত্তা ভেবে জড়িয়ে ধরতে যাচ্ছ যেই প্রতিবিম্বের দিকে একবার তাকিয়েছে সেই সোনার কলসি জল ভরতে যাচ্ছিল জলটা একটু দুলিয়ে নেয় মায়েরা কলসি নিয়ে যেই বদনের দিকে নয়ন সৌন্দর্যের দিকে যে গোবিন্দের অপার অসমাধ্য মাধুর্য সাগরের দিকে দৃষ্টি গেছে সোনার কলসিটা কোন সেই যমুনার জালে ভেসে গেছে আর ওই দোলাতে দোলাতেই রাধারানী খালি খালি হাতেই ঘরে ফিরলেন জটিলা কুটিলা আছে তো এভাবে ভাবে যদি বিভোর হয় আমাদেরও কত জটিলা কুটিলা বাধা আসে জটিলা কুটির বলছে বধু সোনার কলস সবার ঘরে থাকে না সোনার কলস দিয়েছিলাম তোমার কাকে যমুনার জলান্তে কোথায় হারিয়েছ আগে কলস এনে দাও নাহলে তুমি মুখ দেখাবে না রাধারানীর চোখ দিয়ে বিন্দু বিন্দু প্রেমাস্ত্র আর পড়ছে যখন তাকে বারবার জটিলা কুটিলা আর কর্কশ শব্দ দ্বারা আঘাত করছে শব্দ শব্দবাণের দ্বারা তখন ললিতা বিশাখা সে বলছেন আমরা একটু জানতে দিন কলসিটা কোথায় রেখেছে আমরা উদ্ধারের চেষ্টা করছি সকি বলনা বলনা সোনার কলস কোথায় রেখেছিস রাধারানী বললেন কারো হাতে যদি তামা রাংটি থাকে ললিতারে সে যদি সোনার আংটি পায় তামার আংটিকে আর রাখে হাতে যার সোনার আংটি আছে সে যদি হীরার আংটি পায় তখন সোনার আংটিটা সে ছেড়ে তাদের নয়ন মনে প্রেমতুলিতে অঙ্কিত করব হৃদয়ে যে সৌন্দর্য দেখলে জগতের আর কোনো সৌন্দর্য আমাকে আকর্ষণ করবে না ওই ওই প্রেমানন্দ এই জন্য সনাতন গোস্বামীতে শিক্ষাই বলেছিলেন সেই রূপের এক কণ, কণ্ডাই সর্ব ত্রিভুবান সর্বজীব করে আকর্ষণ সনাতন কৃষ্ণ রূপের এক বিন্দু জগৎকে ডুবিয়ে দেয় সাগর লাগে না সেই রূপের সেই মাধুর্যের এক কণ যার ভিতরে গেছে সে ডুবে গেছে সে আর ওপরে নাই সে ভাসে না সে ডুবে গেছে সেই রূপে তো আমাদের ডুব দেয়া হলো না সেই রূপে আমাদের ডুব দেওয়া হলো না আমাদের এই ভগবানের নাম ভগবানের দিব্য নাম রূপলীলা এই মাধুর্যে যেদিন ডুবতে পারবো সেই দিন সাধুসঙ্গ সেই দিন ভবরোগ সেই দিন আমাদের এই কাম কামনা রোগ হয়ে সেখানে প্রেম উজ্জ্বলকৃত হয়ে উঠবে এই জন্য বারবার বললেন অচৈতান মৃদাং বিশ্ব যদি চৈতান্য ঈশ্বরম প্রবোধানন্দ সরস্বতী পাদ বলছেন অচৈতন্য মৃদাং বিশ্বং যদি চৈতন্য ঈশ্বরম নবীদ সর্বশাস্ত্র জ্ঞানা অপি ভ্রমতি তেজনা আহা কি বললেন এখানে বলছেন অজ্ঞানতার অন্ধকারে আবৃত আর বিশ্ব চৈতন্য ঈশ্বরকে যিনি চিনতে পারেননি যার নয়ন মনে হৃদয়ে চৈতন্য চন্দ্রের আর দিব্যমূরতি প্রেম মূরতি যার নয়ন মনে স্থাপিত হয়নি তিনি যদি সমস্ত শাস্ত্রে পারগম হন তপস্বী জ্ঞানীমণি হন তবু তিনি প্রেম সাগরে কখনো ডুবতে পারবে না বিনা প্রেম সাগরে তিনি কখনো ডুবতে পারবে না আর যতই তিনি বিদ্যা জ্ঞান লাভ করুন সংসার চক্র হতে তিনি কখনো উদ্ধার পাবেন না এই জন্য মহাজন সরল করে বলেছে গাও গাও সবে গৌরাঙ্গের গুণ সরল করিয়া মনো একবার গৌর বলো একবার নিতাই বলো দেখবে প্রাণে কত শান্তি আসে যে নিতাই বলেছে যে গৌর বলেছে আর বলি তার ভালো লাগবে না আর রূপ তার নয়ন মনে ধরবে না হৃদয় সিংহাসনে সে আর কাউকে বসাতে পারবে না একবার গৌর বলো এই আমাদের এই কলিহত জীবের অন্তত হরিনাম আর শ্রীমান মহাপ্রভু নিত্যানন্দের চরণাশ্রয় এটি আমাদের গৌরী ও বৈষ্ণবের একমাত্র মার্গ একমাত্র দর্শন শাস্ত্র বারবার বলেছে সংসার ভ্রমচক্র রেহাই হবে না যতই তপস্যা দান ধ্যান পাণ্ডিত্য থাকুক গৌর চরণাশ্রয় বিনা নিতাই বলা বিনা আমাদের সংসার চক্র ঘুজবে না শুধু ভক্তমণ্ডলী আবারও বলে চলেছেন বিজাং কিং না অঙ্কুর জনম অধ্য অপি না কথাং প্রপর্ণ পঙ্গু গ্রি শিকার তপি কথাম এগুলো কথা নয় এগুলো ভজন রস দিয়ে গৌর রস দিয়ে অনুভূতির রস দিয়ে গড়া কি বললেন আশ্চর্য প্রভাব সম্পন্ন মনোভাব বিবাহিত আর শ্রী চৈতান্য আশ্রয় বিনা সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি জগতে আর হতে পারে না কেমন জানেন বললেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আশ্রয় বিনা আমার গৌরগত প্রাণ বিনা আর তার কখনো শুদ্ধা প্রেম ভক্তির হতে পারে না তার কারণ হল ছাড়া কোন বৃক্ষ কি অঙ্কুর হতে পারে বীজ ছাড়া কি কোনো অঙ্কুর উদ্গম হতে পারে পারে না তেমনি গৌর প্রেম ব্যতীত হরুনাম প্রেম ব্যতীত কারো ভিতরে ভক্তি অঙ্কুর হতে পারে না এটার কোনো সম্ভাবনা নাই যদি গৌর বিনা হরিনাম বিনা প্রেম বিনা তুমি কিছু পাও তবে সেটা হবে দেখার মতো জন্মন্দ দেখে কিছু জন্মন্দ দেখে না তো যদি গৌর চরণ বিনা হরিনামাশ্রয় বিনা কেউ কিছু পায় তাহলে জানতে হবে জন্মন্দও দেখছে আর পঙ্গু যিনি তিনি গিরি লঙ্ঘন করছে গৌর বিনা সম্ভব নয় নিজ নাম মদমত্ত গৌর পদ কমলের যে মহিমা অনুভূতি যদি করিতে না পারো তবে হরিভক্তি হইতে চিরদিনই তুমি বঞ্চিত থাকিলে প্রবদানন্দ সরস্বতীর পাদ গৌর মধুকর মত্ত গৌর চরণ বিনা আর তুমি যদি হরিভক্তি চাও তাহলে চিরদিনের মতো তুমি বঞ্চিত হবে এই জন্য আমার গৌর চরণ চায় চরণ কেন চাই জানেন আমাদের দুটি ভূমি গীতায় বলেছে একটা ভোগ ভূমি একটা ত্যাগের ভূমি কি ভূমি বললাম একটি ভোগের ভূমি আরেকটি হল ত্যাগের ভূমি চৈতন্য মহাপ্রভুর গৌরী বৈষ্ণব যারা তাদের মহাপ্রভু তুলে দিয়েছেন ত্যাগের ভূমিতে ভোগের ভূমিতে নয় আর যতদিন ত্যাগের ভূমিতে না আসবে এটা কুরুক্ষেত্রে খুব ভালো করে জনার্দন কৃষ্ণ বুঝিয়েছে কৌরবরা ভোগের ভূমিতে দাঁড়িয়ে আর পাণ্ডবরা ত্যাগের ভূমিতে দাঁড়িয়ে ভোগ ত্যাগ কাকে বলে দুর্যোধন বলছেন হস্তিনাপুর আমার সিংহাসন আমার এই আসন আমার আর দ্রৌপদীও আমার যারা জগতে সব কিছু বলে আমার এরাই ভোগ ভূমিতে দাঁড়িয়ে আর ত্যাগের ভূমিতে কারা দাঁড়িয়ে যুধিষ্ঠিরের মতো যদি কেউ বলতে পারে গোবিন্দ এই জগতে সবকিছু তোমার এই ত্যাগের ভূমিতেই মহাপ্রভু আমাদের আনতে চেয়েছিলেন আর ত্যাগের ভূমিতে যিনি দাঁড়িয়ে তার কি হয় জানেন এই জলা গান্ধার নীল গ্রহাবতী কীর পেন বহিন বেলা কোলা অশ্বথাম বিকর্ণ ঘোর মকা দুর্যোধনাবী সতীর্ণ খোলু পাণ্ডব রণনদী কৈবত্তক কেশবে যার দুটি নদীর কুল আর গান্ধার যেখানে নীলতপল হয়ে ফুটেছে আর যেখানে মতো আর আর শত জল যেখানে দুর্যোধন হাঙর কুমির এই রণনদী একমাত্র পাণ্ডবরা পার হলো নিশ্চিন্তে গোবিন্দকে কাণ্ডারি করে ভগবানকে কাণ্ডারি করে তুমি যদি সংসার সাগর পার হতে চাও ত্যাগের ভূমিতে গোবিন্দ চরণ আশ্রয় করো ত্যাগের ভূমিতে এসো আর ভোগের ভূমিতে যারা দাঁড়ায় তাদের পরিণতি কি হয় না দুর্যোধন সন্ধ্যা অন্ধকারে আর ভীমের গদার আঘাতে করে ভোগের ভূমিতে যারা দাঁড়ায় সব যারা আমার আমার করে তারা সন্ধ্যার অন্ধকারে নিদারণ মৃত্যু যন্ত্রণায় ছটপট করে দুর্যোধন মারা গেল আর যারা ত্যাগের ভূমিকায় গোবিন্দচরণ আশ্রয় করেছে তারা মহান নির্যানের পথে চলল যুধিষ্ঠির সশরীরে মহানির্যানের পথে চলল মহাপ্রভু আমাদের এই ত্যাগ বৈরাগ্যই শিক্ষা দিতে এসেছিলেন অগ আসুন আমরা হরি নাম, গৌর পদ আশ্রয় করি আর এইখানে আসতে গেলে একমাত্র গৌর দাসের গৌর অনুভব যে ভক্তের হৃদয় আছে তার সঙ্গ করতে হবে তার আশ্রয় নিতে হবে যাই হোক অনেকটা সময় অতিবাহিত হলো অনেক কথায় আলোচিত হলো আপনারা দূর দূরদূর্ত থেকে এসেছেন এবং আমরাও বহু দূর থেকে সমাগত হয়েছি আজকের বাবু এই অনুষ্ঠানের আয়োজন করেছেন অক্ষয় দিতে আমি শুরু করেছিলাম আজকের যে যেটুকু সময় আপনারা সাধু সঙ্গে হরিকথায় অতিবাহিত করলেন এটাই অক্ষয় সম্পদ হিসাবে আপনাদের পরকালে সাথী হবে এটাই অক্ষয় হয়ে আপনাদের জীবনে থাকবে